আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব যে চার আমল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কর্মই উম্মতের জন্য অনুসরণীয় এবং সেই সাথে অনুকরণীয়। ফরজ, ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদা ছাড়াও কিছু আমল আছে যেগুলো সুন্নতে জায়েদা কিংবা নফল, কিন্তু এই সুন্নত জায়েদা কাজগুলোর মধ্যেও এমন কিছু কাজ আছে যেগুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি আমল কখনোই ত্যাগ করতেন না। এক, আশুরার রোজা। দুই, রমজানের শেষ দশকের ইতিকাফ। এক, আশুরার রোজা। মহরম মাসের দশম দিনকে আশুরার দিন বলা হয়। এ দিনে রোজা রাখারও বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা এবং রমজানের রোজা সম্পর্কে যেমন গুরুত্ব আরোপ করতেন, অন্য কোনো রোজা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেমনটা গুরুত্ব প্রদান করতে দেখিনি। বুখারী হাদিস নং দুই হাজার ছয়। আরেক বর্ণনায় উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে আশুরার দিনে সাওম পালনের নির্দেশ দিয়েছিলেন। পরে যখন রমজানের সাওম ফরজ করা হলো, তখন যার ইচ্ছা সে আশুরার সাওম পালন করত, আর যার ইচ্ছা সে পালন করত না। বুখারী হাদিস নং দুই হাজার এক। এর কিছু কারণের মধ্যে অন্যতম একটি কারণ হল, রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা রাখার নির্দেশ দিতেন এবং এর প্রতি উৎসাহিত করতেন। আর এ বিষয়ে তিনি নিয়মিত আমাদের খোঁজখবর নিতেন। যখন রমজানের রোজা ফরজ করা হলো, তখন আশুরার রোজার ব্যাপারে তিনি আমাদের নির্দেশও দিতেন না, নিষেধও করতেন না, আর এ বিষয়ে তিনি আমাদের খোঁজখবরও নিতেন না। মুসলিম হাদিস নং এক হাজার একশো আঠাশ। দুই, রমজানের শেষ দশকের ইতিকাফ। ইতিকাফ অর্থ অবস্থান করা। ইসলামের পরিভাষায় ইতিকাফ হল আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ের জন্য জামে মসজিদে অবস্থান করা। মদিনায় অবস্থানকালে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর ইতিকাফ পালন করতেন। হাজার ব্যস্ততা সত্ত্বেও রমজানে তিনি ইতিকাফ ছাড়েননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিনে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে শবে কদর অনুসন্ধান করো।
বুখারী হাদিস নং দুই হাজার বিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে দশ দিন ইতিকাফ করতেন। তবে যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি বিশ দিন ইতিকাফে কাটান। বুখারী হাদিস এক হাজার নয়শো তিন। তিন। আয়ামে বীজের রোজা। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবু যর, যদি তুমি প্রতি মাসে তিন দিন সিয়াম পালন করতে চাও তাহলে প্রতি চাঁদের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে তা পালন করো। তিরমিজি হাদিস নং সাতশো একষট্টি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি চাঁদের এই তিন দিন নিয়মিত রোজা রাখতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে থাকা অবস্থায় কিংবা সফরে থাকা অবস্থায় কখনোই আয়ামে বীজের রোজা ছাড়তেন না। নাসাই। চার। ফজরের আগের দুই রাকাত সুন্নত। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের পূর্বে চার রাকাত এবং ফজরের পূর্বের দুই রাকাত সালাত কখনোই ছাড়তেন না। সহিহ বুখারী। অন্য হাদিসে এসেছে, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। মুসলিম হাদিস নং সাতশো পঁচিশ। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঠিকভাবে অনুসরণ করে বেশি বেশি সুন্নত ও নফল ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।